প্রেস্টিজের লড়াই, অভিজিৎ গাঙ্গুলী ভার্সেস বাবুল সুপ্রিয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি, বাবুল সুপ্রিয় রাজ্যের মন্ত্রী, অর্থাৎ একদিকে এমপি একদিকে এমএলএ। এবং এই প্রেস্টিজের লড়াই শেষ পর্যন্ত কোন পথে বাঁক নেয়? এই প্রেস্টিজের লড়াই কি একেবারে জাতীয় ইস্যুতে পরিণত হবে? কোথাও না কোথাও রাজ্য ভার্সেস কেন্দ্র, কোথাও না কোথাও বিজেপি ভার্সেস তৃণমূল। বন্ধুগণ, সূত্র মারফত যে খবর রয়েছে, উভয়েই কিন্তু উভয়কে চরম হুঁশিয়ারি দিয়েছেন। আপনারা জানেন, দ্বিতীয় হুগলি সেতুতে যে ঘটনা ঘটেছে তাতে কিন্তু বাংলার মানুষ হতবাক হয়েছেন। একজন প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ এবং রাজ্যের মন্ত্রী যেভাবে দুই জনপ্রতিনিধি বিতর্কে জড়ায়, যেভাবে অকথ্য গালিগালাজ, যেমনটা অভিযোগ রয়েছে একে অপরের বিরুদ্ধে, কোথাও এই জিনিসটা কিন্তু বাংলার সংস্কৃতিতে নেই বা ছিল না, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। অর্থাৎ দু হাজার ছাব্বিশের আগেই পাড়া কি গরম হচ্ছে? বন্ধুগণ, আপনারা সকলে জানেন, বাবুল সুপ্রিয়কে যে কোনো রাজ্য থেকে গ্রেপ্তার করার হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তার আগেই বাবুল সুপ্রিয় পৌঁছে যায় হেস্টিংস থানায়। তিনি সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন এবং সেখানে তিনি বলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন, হাই স্পিডে গাড়ি চলছিল, তিনি অযথা হর্ন বাজিয়েছেন এবং তারপরেই বিতর্কে জড়িয়ে পড়েছেন। বাবুল সুপ্রিয়র অভিযোগ, তাকে শুয়োরের বাচ্চা বলা হয়েছে। অর্থাৎ দুপক্ষেরই অভিযোগ রয়েছে এবং বাবুল সুপ্রিয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভয় পাচ্ছেন না বা তাকে যে গ্রেপ্তারের হুঁশিয়ারি দেওয়া হয়েছে তাতে তিনি ভয় পাচ্ছেন না, তার পোস্ট দেখে কিন্তু তা সহজেই বোঝা যাচ্ছে। তিনি বলছেন, দেখা যাক বিমানের টিকিট পাওয়া যাবে কিনা, এখনও নিমন্ত্রণ পাইনি ইত্যাদি ভাষায় তিনি কটাক্ষ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবং তিনি বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি অপদার্থ। এদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে মদ্যপ অবস্থায় তার সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন এবং হাত চালিয়েছেন, তার মোবাইল ভেঙে দিয়েছেন এবং তিনি ঘটনার দিনেই জানিয়ে দিয়েছেন যে বাবুল সুপ্রিয়কে তিনি গ্রেপ্তার করিয়েই ছাড়বেন। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘটনা এই ঘটনা এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তপ্ত পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি। আপনারা দেখেছেন এই ঘটনায় বাবুল সুপ্রিয়র পক্ষ নিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের অভিজ্ঞ নেতৃত্ব, রাজ্যের আইনজীবী।
তিনি বলছেন বা তিনি যে অভিযোগ করছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি টাকার বিনিময়ে বিচারপতি হয়েছেন, ঘুষ দিয়ে বিচারপতি হয়েছেন, তার বিচারপতি হওয়ার কোনো যোগ্যই নেই, তার নাকি যোগ্যতা নেই এবং যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিচারপতি করেছেন তারাও নাকি তাদেরকেও নাকি তিনি ধন্যবাদ জানিয়েছেন। অর্থাৎ এই যে কটাক্ষ, এই কটাক্ষ রাজনীতির রং পেতে চলেছে। এই কটাক্ষের মাধ্যমে রাজ্য রাজনীতি উত্তপ্ত হবে, কারণ দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই উভয় দল বিজেপি এবং তৃণমূল সরকার গড়ার ডাক দিয়েছেন। বন্ধুগণ, এই যে ঘটনা, এই ঘটনায় কারা দোষী? দুজন জনপ্রতিনিধির তর্কে বিতর্কে জড়িয়েছেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, তাতে নাকি বাংলার সংস্কৃতি নষ্ট হয়েছে এবং এই কারণে দুজনের বিরুদ্ধেই অভিযোগ তুলে সমাজকর্মী প্রতাপ বসু শনিবারেই থানায় লিখিত অভিযোগ করেছেন। তার অভিযোগ রয়েছে যে সুষ্ঠু পরিবেশকে নষ্ট করেছেন এই দুইজন দুজন জনপ্রতিনিধি এবং সেখানে পুলিশ নাকি নিষ্ক্রিয়, পুলিশ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। সাধারণ মানুষ যদি হতো তাহলে কিন্তু পুলিশ তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন, কিন্তু এই দুজন হেভিওয়েট এবং দুজনেই দুই দলের নেতৃত্ব, একদল রাজ্য শাসন করছে, একদল কেন্দ্র শাসন করছে, অর্থাৎ প্রশাসন এই দুজন ব্যক্তির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি কেন, এই প্রশ্নটাও করেছেন সমাজকর্মী প্রতাপ বসু। অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন তিনি হাইকোর্টে যাবেন, বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তিনি অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি মামলা করবেন। এদিকে বাবুল সুপ্রিয় হেস্টিংস থানায় ইতিমধ্যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুলে এফআইআর দায়ের করলেন। অর্থাৎ এই যে হুগলি সেতুর ঘটনা, এই ঘটনা শেষ পর্যন্ত কোন পথে মোড় নেই বা বাঁক নেই সেটাই দেখার, এবং কে গ্রেপ্তার হয়, আসল দোষী কে, এই বিষয়ে প্রশাসনের বা বিচার ব্যবস্থায় কি তথ্য উঠে আসছে বা আসল সত্যটা কি উঠে আসছে সেটা জানারও কিন্তু ইচ্ছে সাধারণ মানুষদের। এখন দেখার বিষয় যে এই এই ঘটনা শেষ পর্যন্ত কোন পথে বাঁক নিচ্ছে এবং এই ঘটনার বাস্তব সত্য মানুষের কাছে আসছে কিনা, নাকি কোথাও না কোথাও যে একটা অভিযোগ রয়েছে অন্যান্য দলের, বিশেষ করে সিপিএমের, যে এই দুই দলের মধ্যে সেটিং রয়েছে। অর্থাৎ এই যে ইগোর লড়াই, এই যে প্রেস্টিজের লড়াই, শেষ পর্যন্ত সেটিংয়ের মাধ্যমে মীমাংসা হচ্ছে নাকি আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে, সেটাও কিন্তু দেখার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.